গতকাল রাতে রিয়াল মাদ্রিদ ভার্সেস রিয়াল বেতিসের ম্যাচ হয়েছিল রিয়াল বেতিসের হোম গ্রাউন্ডে। ভাই, রিয়াল বেতিস রিয়াল মাদ্রিদে ভাই প্যান খুলে দিছে। প্রথম 20 মিনিটের পরে কি কি হয়েছে জানি না, অ্যান্টনি তার গডেস পারফরমেন্স দিতেছে। রিয়াল বেতিসের ভাই তাদের ঘাড়ে জিন বল করছে, জিন। ভাই, আমার বিশ্বাস হচ্ছে না যে রিয়াল মাদ্রিদ হারছে ম্যাচটা। যাই হোক, কেন হারছে বলতেছি। ভাই, 20 মিনিটের পর রিয়াল বেতিসের ঘাড়ে ভাই জিনের মতো কি জানি প্রভাব ফেলছে ভাই। একের পর এক ড্রিবলিং, অ্যান্টনি ভাই অপোনেন্টের হাফে ভাই ডাইরেক্ট আগুন ছড়াচ্ছে ভাই, 2 মিনিট রেস্টের সুযোগ দিতেছে না, এমন পরিস্থিতি হয়েছে ভাই। অপোনেন্টের সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার ইসকো ভাই, কি পারফরমেন্স তার ভাই, কি পারফরমেন্স তার ভাই। এই ম্যাচটা যদি না দেখতাম তাহলে ভাই এরকম প্লেয়ার সম্পর্কে আমি জানতেই পারতাম না ভাই, এরকম মানে আন্ডাররেটেড প্লেয়ার আছে ভাই। কালকে ম্যাচে কি কি দেখি নাই? কালকে ম্যাচে দেখছি ভাই one of the best player in the world Kylian এমবাপ্পেকে substitution করে ভাই এন্ড্রিককে নামাইছে ভাই। কালকে রাত্রে টুইটার, ইনস্টাগ্রাম ভাই কাঁপাই ফেলছে, জাস্ট ভাইরাল হয়ে গেছে। মানে অনেকে এই কমেন্ট করতেছে ভাই এন্ড্রিক বেটার দেন কিলিয়ান এমবাপ্পে। কাল কি কি হয় না ভাই, রুডিগারের ভাই সবচেয়ে খারাপ পারফরমেন্স বর্তমানে। কালকের ম্যাচটা রুডিগারের খারাপ পারফরমেন্স, কিন্তু ভাই একটা জিনিস খেয়াল করে দেখেন, এত বড় ম্যাচ রিয়াল মাদ্রিদের জন্য এটা do or die match. যদি যেত তাহলে পয়েন্ট টেবিল সামনে যাইতো, আর যদি হারতো তো পয়েন্ট টেবিল নিচে যাইতো। ভাই 3 পয়েন্ট লুজ করছে। বর্তমানে পয়েন্ট টেবিল 1 নম্বরে আছে অ্যাটলেটিকো মাদ্রিদ, 2 নম্বরে বার্সেলোনা এবং 3 নম্বর রিয়াল মাদ্রিদ। আর বার্সেলোনা এই রিয়াল মাদ্রিদ আর অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে একটা ম্যাচ কম খেলছে। আজকে রাতে বার্সেলোনা খেলা আছে, ম্যাচটি যদি জেতে তাহলে পয়েন্ট টেবিলে আবার 1 নম্বরে চলে যাবে। কিন্তু ভাই one of the best match হয়েছে কালকে রিয়াল বেতিসের জন্য ভাই। আর অ্যান্টনির অরা ভাই, বার্সেলোনা উচিত অ্যান্টনির ছবিতে ভাই 3-4টা চুমা দেওয়া ভাই। মানে কি আর বলবো, অ্যাজ এ বার্সেলোনা ফ্যান অনেক খুশি। তো আজকে রোজা রাখছি, বেশি কথা বলতে পারতেছি না, টাটা।